আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রিয় ভাইয়েরা, আমরা যে এই জমানায় এসে পড়েছি, খুব সৌভাগ্যবান মানুষ আমরা। 275 বছর পরে একটা স্বাধীনতা আমরা পেলাম, নিজেরা অর্জন করেছি, আলহামদুলিল্লাহ। এর আগের স্বাধীনতা, ৭১-এর স্বাধীনতা, ওটা আসলে অধীনতা ছিল। গোপন চুক্তি করে পার্শ্ববর্তী দেশ আমাদের দেশটা নিয়েই গেছে, তাই না? নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম যিনি ওই চুক্তি স্বাক্ষর করেছিলেন, স্বাক্ষর করে বেহোশ হয়ে পড়ে গেছিলেন উনি, যে কি করলাম, দেশটাই তো দিয়ে দিলাম, তো এই দেশের কোনো সেনাবাহিনী থাকবে না, এই দেশে যারা সচিবালয়ে বড় বড় অফিস আদালতে চাকরি করবে, মুক্তিযোদ্ধারা চাকরি করবে, মুক্তিযোদ্ধা যেখানে পাওয়া যাবে না, ভারতীয়রা এসে সেখানে ওই চেয়ারে বসবে। সেটাই তো হয়েছে, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা বিশাল ঈমানি মুক্তি দিয়েছেন। মুসলমানদের সাথে যখন বেঈমানদের লড়াই হয় তখন অস্ত্র দিয়ে ফয়সালা হয় না। মুসলমানদের সাথে বেঈমানের লড়াই হলে ফয়সালা হয় ঈমান দিয়ে। কি দিয়ে? ঈমান দিয়ে। মুমিন আর কাফের যখন যুদ্ধ লাগে তখন ফয়সালা অস্ত্র দিয়ে হয় না। অস্ত্র কিছু লাগে দুনিয়ার নিয়মে, বাট মুমিন বিজয়ী হয় তার ঈমানের দ্বারা। কিসের দ্বারা? আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম। যারা ঈমান এনেছে, ঈমানকে কোনো শিরকের সাথে মিশায়নি, জুলুমের সাথে ঈমানকে একসাথ করেনি। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহর কাছেই বলেছে, মাজারে গিয়ে বলেনি যে বাবা আমারে সাহায্য করো। শিরিক কি? শিরিক মানে আল্লাহকেও ডাকা, গায়রুল্লাহকেও ডাকা। শিরিকওয়ালারা আল্লাহকেও ডাকে, আল্লাহর সাথে মূর্তিকেও ডাকে, কোনোটাই বাদ দেয় না। গোবরও খায়, তালমিশ্রিও খায়।
বুঝেন না? এটার নাম কি? শিরিক। শরিক রাখে। আপনাদের এলাকায় কি মাজার আছে? না, আমি মনে করি আপনাদের এখানে আমি আস্তে আস্তে দেখলাম ইয়া জাব্বার, ইয়া কাহার, ইয়া আজিম, ইয়া মুইজ, আল্লাহর নামগুলি লেখা রাস্তায়, খুবই ভালো লাগলো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মাবুদ একাই এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন। সাথে কোনো পীর সাহেব, কোনো পোপ, ফাদার, দরবেশ, কোনো ঠাকুর, কোনো ব্রাহ্মণ, কোনো জিন, কোনো ফেরেশতা, একা একাই সব কিছু সৃষ্টি করেছে। কার সাহায্য তার নিতে হয়নি। ওয়ালাম ইয়াত্তাখিয ওয়ালিয়াম মিনায-যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। তিনি দুর্বলতা, এমন দুর্বলতা তার নাই যে সেই দুর্বলতার কারণে কোনো একজন সাহায্যকারী বন্ধু তার গ্রহণ করতে হয়েছে, এরকম তার নাই। আল্লাহু আকবার। পৃথিবী এতদিন অস্ত্রের ক্ষমতা দেখেছে, অ্যাটম বোমের ক্ষমতা দেখেছে, পারমাণবিক বোমের ক্ষমতা দেখেছে, আকাশে ওড়া জঙ্গি বিমানের পাওয়ার দেখেছে, আন্তঃমহাদেশীয় মিসাইল ক্ষেপণাস্ত্রের ক্ষমতা দেখেছে, এইবার দেখবে আল্লাহর ক্ষমতা। ও ভাইয়েরা, সেই ঈমান দরকার আছে, সেই ঈমান আরো উজ্জীবিত করতে হবে। সামনে গাজওয়াতুল হিন্দ, ভারত আক্রমণ করবে আমাদের উপরে, হাদিসে লেখা, নিয়তির লেখা খণ্ডন হয় না, আক্রমণ আসবেই। ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার। আমার উম্মতের দুই দল সৈনিক, ওদেরকে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্ত করে নিজের রহমতের কোলে টেনে নিয়ে গেছেন। আহরাজাহুমা, ইহরাজ মানে নিজের, জালাহুমা ফি হিরজিহি ওয়া হিফজিহি ওয়া কানাফি, আল্লাহ তাআলা ওদেরকে নিজের রহমতের হেফাজতে নিয়ে নিয়েছেন, জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছেন। ওরা কারা? একদল ইসাবাতুন তাগজুল হিন্দ, একদল যারা ভারত যখন আক্রমণ করবে ভারতের বিরুদ্ধে তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। তারা রাজি আছেন ইনশাআল্লাহ।
কিছু কিছু এখনো ভিতরে দালাল আছে না নাই? এখনো ফ্যাসিবাদকে ফেরত আনার জন্য চেষ্টা চলছে। প্রথম আক্রমণটা আমাকে করেছে ঢাকায়, টেস্ট করছে দেখি কি হয়, তো আল্লাহ সেটা ব্যর্থ করেছেন। তো ভিতরে এখনো আছে। আমাদের দেশ মীরজাফরের দেশ, শতকরা 80 জন মানুষ ভালো, কিন্তু কিছু কিছু মীরজাফর আছে না নাই? জগৎ শেঠ আছে না নাই? বিশ্বাসঘাতক আছে না নাই? এইবার এগুলির চিকিৎসা করবো ইনশাআল্লাহ। ও যেই দলের হোক না কেন, যত বড় পাওয়ারফুল হোক না কেন, কোন মীরজাফর, কোন জগৎ শেঠ, কোন ফ্যাসিবাদীর দালাল এই দেশে আমরা রাখবো না। থাক। কয় হাতি গেল রসাতল, ছাগি বলে কত জল। ঠিক না কথা? সমস্ত পুলিশ যার, সমস্ত র্যাব যার, সমস্ত বিজিবি যার, সমস্ত গোয়েন্দা যার, সমস্ত সচিব, আমলা, মন্ত্রী, সংসদ, সাংসদ সব যার, তারপরে সেনাবাহিনীও যার ছিল, আবার পাশে বিশাল শক্তি নিয়ে বয়ফ্রেন্ড অপেক্ষায় আছে, কোনটা নাই। এত কিছুর মধ্যে আল্লাহ তাআলা এক কমান্ড, এক নির্দেশে আতা আমরুল্লাহ, আল্লাহর কমান্ড এসে গেছে, আল্লাহর আদেশ এসে গেছে। আল্লাহর আদেশ আসলে আর টিকার কোনো শক্তি নাই। এই মহাবিশ্বে সবকিছু চলে কার আদেশে? আপনি ব্যবসা দিয়েছেন, কয়েক কোটি টাকা আপনি ব্যবসা বিনিয়োগ করেছেন, লাভ নাই, লাভ নাই, লস লস লস। কেন লস? আল্লাহর আদেশ আসে নাই, আপনার লাভের আদেশটা আসে নাই। হঠাৎ একদিন এমন এক অসময়ে যখন লাভ হওয়ার কোনো কল্পনাও আপনি করতেছিলেন না, এমন এক পরিবর্তন হয়েছে, এক আদেশ আসছে, 10 বছরে যা হারিয়েছেন এক বছরে তার চেয়ে 100 গুণ কামাই ফেলছেন। এটা হলো আমরুল্লাহ। আদমের লাশ, আদমকে মাটি দিয়ে বানাইয়ে আল্লাহ রেখে দিয়েছেন, মরা মাটির একটা মূর্তি পড়ে আছে। আল্লাহর আদেশ আসতেছে না এখনো, আল্লাহ নিজ হাতে বানাইছেন, কিন্তু আদেশ তো লাগবে, আদেশ আসে নাই, লাশ হয়ে পড়ে আছে। যেই আদেশ আসছে যে জীবিত হও, আদম হাঁচি দিয়ে লাফ দিয়ে বসে গেলেন। আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আতাহা আমরুনা লাইলান আও নাহারা। আমি যখন পৃথিবী ধ্বংস করে দিতে চাইব, একটা কমান্ড, একটা আদেশ আসবে রাতে অথবা দিনে। ফাজআলনাহা হাসিদান, ধান কাটলে যেরকম জমিনের মধ্যে বিছিয়ে দেওয়া হয়, এই রকম আমি পৃথিবীর বিরাট বিরাট অট্টালিকা, দালান কোঠা, পাহাড় পর্বত ধুলায় মিশিয়ে দেব। আল্লাহর আদেশের ক্ষমতা কত বড়। ও ভাইয়েরা, এই মহাবিশ্বে মুমিনের খাদেম সবাই। আমার তো মাঝে মধ্যে বিশ্বাস লাগে যে যদি কেউ বাংলাদেশে অ্যাটম বোম মারে, অ্যাটম বোম ফুটতো না ইনশাআল্লাহ। অ্যাটম বোম ফুটলেও বেঈমানের উপরে পড়লে যে ক্ষতি করবে, আমাদের গায়ে পড়লে সে ক্ষতি হবে না। মুমিনকে 50% তার ইমানে হেফাজত করে, 50% অর্ধেক, অনেক সময় ফুল হেফাজত কিসে করে? উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যাদের ঈমান আছে, শিরিক মুক্ত ঈমান, শিরিক মুক্ত ঈমান। বদরের যুদ্ধে এক সাহাবীকে নবীজি ডাল, খেজুরের ডাল দিয়েছিলেন। উনি বললেন যে এটা দিয়ে আমি তলোয়ারের মোকাবেলা কেমনে করবো? আরে তোমার কাজ তুমি করো, বাকি কাজ আল্লাহ করবে। ওই খেজুরের ডাল দিয়ে কল্লা টল্লা ফেলে দিয়েছে। আল্লাহু আকবার। এক সাহাবী কয়, আমি খেজুরের ডাল নিয়ে আমি ধাওয়া করছি, হঠাৎ সাই করে একটা আওয়াজ হলো, আওয়াজের সাথে দেখলাম এক বেঈমানের কল্লা পড়ে গেছে। মানে ফেরেশতারা দেখছে যে ওনার তো খেজুরের ডাল, কাজটা আমরাই করে দেই। এই মুমিনের সাথে যুদ্ধ করে জেতার কোনো সম্ভাবনা আছে? নাই। আর বাংলাদেশের একটা বিরাট বৈশিষ্ট্য আলহামদুলিল্লাহ, এই যে শীতকালের মাহফিল, এই যে আপনারা বসে আছেন শীত উপেক্ষা করে, পৃথিবীর কোনো দেশে, কোনো মুসলমান দেশে এটা দেখি নাই, এটা নাই। এটা যে কত বড় আল্লাহর মেহেরবানি আমাদের প্রতি। আল্লাহু আকবার। আল্লাহ যে ভালোবাসেন আমাদেরকে, এটার প্রমাণ এই তো। এটা এখন জান্নাতের টুকরা না, জান্নাতের টুকরা আছেন, এটা একটা জান্নাত। প্রিয় ভাইয়েরা, ইমান, ইমান আপনাদেরকে বাঁচাবে, এই দেশকে বাঁচাবে। ইমান ছাড়া এই দেশ কেউ বাঁচাতে পারবে না। এই দেশে 1947 সালে ইসলামের জন্য এই মানচিত্রটা আমরা পেয়েছি। কোরআন হাতে নিয়ে আমরা বলেছিলাম যে এটা আমাদের সংবিধান।
আমরা কি সে ওয়াদা পালন করেছি? করি নাই। এই জন্য এই পর্যন্ত কেউ শান্তি পায় নাই। পেয়েছে? পাকিস্তান হয়েছে, শান্তি ছিল? আইয়ুব খান শান্তি পায় নাই, ইয়াহিয়া খান শান্তি পায় নাই, ভুট্টো শান্তি পায় নাই, ফাঁসিতে মারা গেছে, ঠিক না? বঙ্গবন্ধু শান্তি পাইছে? শেখ মুজিব পায়নি। আল্লাহর সাথে ওয়াদা পূরণ করো নাই। কি সব সমাজতন্ত্র, গণতন্ত্র, তারপরে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, যত রকমের মানে বিষটা আইনা বাংলাদেশের উপরে ফেলছ, শান্তি পায় নাই। আল্লাহর সাথে ওয়াদা খেলাপি হয়েছে। এই জন্য বঙ্গবন্ধু একেবারে সপরিবারে বিদায়। জিয়াউর রহমান উনি অনেক ভালো কাজ করেছেন, কিন্তু কোরআনের সংবিধান তো তখনও হয় নাই, শান্তি শেষ পর্যন্ত হয় নাই। আর এরশাদ একবার মরে নাই, আমার মনে হয় কয়েকশো বার মরছে সে। তার যা দুর্গতি দেখছি, আল্লাহু আকবার, ঠিক না? কোরআন ছাড়া ভাই শান্তি হবে না। এরপরে খালেদা জিয়া, আমাদের খালেদা জিয়া, উনি তো দেশপ্রেমিক মানুষ, ভালো মানুষ, কিন্তু শান্তি হয়েছে? শান্তি হয় নাই, কষ্টে কষ্টে গেছে। আর শেষেরটা একেবারে সীমানা পার। অবশ্য যাওয়ার সময় বলে গেছে যে এত জুলুম আল্লাহ সহ্য করতো না, এত জুলুম আল্লাহ। হ্যাঁ, এই জামানায় কিছু মানুষ আছে লা ইয়ারিফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারা, দিলটা এমন নষ্ট হয়েছে, দিলটা এমন পাথর হয়ে গেছে, না কোনো ভালো বোঝার ক্ষমতা আছে, না কোনো মন্দ বোঝার ক্ষমতা আছে। এত হাজার হাজার মানুষ মারলা, খুন করলা, আলিম ওলামা ফাঁসি দিলা, গোটা দেশটা সুদ্ধা মুশরিকদের হাতে তুলে দিলা, ঠিক না? আলিম ওলামাদেরকে জেল দিলা, মাহফিলের বক্তাদেরকে নির্যাতন করতে করতে দেশ ছাড়া করলা। এত কিছু করার পরেও সে বলে এত জুলুম আল্লাহ সহ্য করবে না। আসলে দিল মরে গেলে এটাই আসল মরণ মানুষের। এটা খামাখা ওই বডি একটা বেঁচে থাকিও কোনো লাভ নাই, রোবটের মতো। রোবটও তো হাঁটে, চলে, কথা কয়, কিন্তু তার কি আসলে রুহ আছে? তো রুহ নাই, ওটা কারেন্টের শক্তিতে চলে। তো এই হলো অবস্থা। তো এখন শান্তি কেউই পাইল না। এই জিনিসটা আমাদের চিন্তা করতে হবে না? সেদিন মন্ত্রণালয়ে গিয়ে একজনকে বলেছি যে ভাইরে, আমি তো লক্ষণ ভালো দেখি না। এক মন্ত্রীকে বলছিলাম, উপদেষ্টা আর কি, এখন তো আর মন্ত্রী নামে নাই, এখন হলো উপদেষ্টা। একজন উপদেষ্টাকে বলেই আসছি সিরিয়াল দিয়া যে দেখো, পাকিস্তান থেকে আইয়ুব, ইয়াহিয়া, ভুট্টো, শেখ মুজিব, জিয়া, এরশাদ, খালেদা, লাস্ট হাসিনা, তোমার পরিণতি এগুলি দিয়ে বুঝি নাও, তোমার পরিণতি এগুলি দিয়া বুঝে নাও। তবে যদি ভালো একখান পরিণতি চাও, আজও যেই শাহজালাল নামে রহমতুল্লাহ আলাইহি বলি, কেন বলি? এই কোরআনের কারণে বলি। শাহজালাল তারাও দেশ চালিয়েছেন, কিন্তু কোরআন দিয়ে চালিয়েছেন। শাহপরান তারাও শাসন করেছিলেন, কোরআন দিয়ে শাসন করেছিলেন, ঠিক নয় কি? শাহ মখদুম খান জাহান আলী রহমতুল্লাহ আলাই, তাদের নাম শুনলে এখনো আমরা দোয়া করি। তারা খুব শান্তিতেই এই দেশে শাসন করে গিয়েছিলেন, কারণ শান্তির যে খনি এই কোরআন। তাদের সংবিধান কি ছিল? কোরআন। ও ভাইরা, তো এই জন্য আপনাদেরকে এইবারে কোরআন ছাড়া যদি কেউ ভোট দেন, তাহলে আমি মামলা দিব তারা কিয়ামতের দিন। সাফ কথা ভাই, সোজা হিসাব। এই স্বাধীনতার ঘোষণা আমি দিয়েছিলাম 2021 সালে। যেদিন 20-25টা গাড়ি নিয়ে আমাকে ঘেরাও করছে, আমি মশার মতো ভয় করিনি। একটা মশা উড়লেও তো অনেক সময় ভয়টয় করি যে কামড় দেয় নাকি। সেদিন আমার ওদেরকে মনে হয়েছে কিসের একটা মশাও না এগুলি। সেই দিন আমি আল্লাহ যে কি একটা পাওয়ার আমার অন্তরে নাজিল করেছিলেন, আমি মনে মনে ভেবেছিলাম চান্দুরা আজকে পাইছি তো করে, আজকে হক আদায় করব। আমি সারা বাংলাদেশ সহ সারা বিশ্বকে জানাবো তোরা কি কি করিস এই দেশে। তো সেই দিনের আমি 4.5 ঘন্টা লড়াই করেছি একা ওদের লগে। অবশ্য আমার বন্ধু ছিল সাথে। বন্ধুকে জানেন তো, আমি আমার শিশুকালে আমার রবকে আমি বন্ধু বানিয়ে রেখেছি, এই জন্য আমার কোনো ভয় নাই।